হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো ওমানে আজকে আমার শেষ দিন, আমি ছুটিতে দেশে যাইতেছি। তো আমি একটা মসজিদের পাশে এসেছিলাম কয়টা খাজুর নেওয়ার জন্য। তো হুজুরকে আমি বলছিলাম, সে বলছে নাও, কোনো সমস্যা নাই। এই যে দেখুন, আমি হয়তো এখান থেকে কয়টা খাজুর নিব। তো আসলে এই খাজুরটা নিতে এসে আমি যে জিনিসটা দেখলাম, এখন আপনাদেরকে আমি সেই জিনিসটাই দেখাবো। আসলে আমি ছয় বছর ওমানের মধ্যে আমি কখনো এই দেশে কবরস্থান দেখি নাই। তো চলুন আপনাদেরকে আমি সেটাই দেখাইতেছি। কারণ এই যে দেখুন, আসলে এখানে তালাবদ্ধ, তো তাই আমি ভিতরে ঢুকতে পারতেছি না। এই যে আমার আঙ্গুলের সামনে যা দেখতেছেন, এগুলো হলো সমস্ত কবরস্থান। দেখুন, কারো কোনো নাম নেই, কোনো বাউন্ডারি নেই, কোনো ওয়াল নেই, কার কবর। এখানে দেখা গেছে হাজার কোটি টাকার মালিক, সেও এই জায়গায় শুয়ে আছে। আমাদের দেশের মতো কোনো নাম দিয়ে, কোনো বাউন্ডারি দিয়ে কবরস্থানের উপর ওই যে ওয়াল উঠাইতে উঠাইতে পুরো কবরস্থান পর্যন্ত দেখা যায় না, এরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা বাংলাদেশে কবরস্থান থাকে। আর এখানে দেখুন, আমি এই ফার্স্ট আর একবার দেখছিলাম কই জান আমার মনে নাই শিওর। তো এখন এই যে দেখুন, এখানে আসছিলাম, আসার পর দেখতেছি এই যে এখানে হলো ঈদগাহ মাঠ। ঈদগাহ মাঠের সামনেই এই কবরস্থানটা আমি আর কখনো আগে দেখি নাই। এই যে দেখুন, এগুলো এক একটা তাবুক দিয়ে রাখছে, এগুলো সমস্ত কবরস্থান। আসলে আমার ক্যামেরায় ক্লিয়ার আসে কিনা আমি দেখতেছি। এই যে এগুলো সব সমস্ত কবরস্থান, হাজারো হাজারো কবর আছে, কোনো গাছ নেই, কোনো কি বলে এগুলা, কোনো নাম নেই, কার কবর, কোনো ইয়ে নেই, কবর জিয়ারতের কোনো কিছু নেই, মানুষ নেই, শুধু একাই সব পড়ে আছে ইট পাথর। আসলে আমরা কি নিয়ে অহংকার করি? আমরা এই দুনিয়ায় বেঁচে থাকতে আমাদের অহংকারের কোনো শেষ নেই, আর অথচ মরে গেলেই কোথায় পড়ে আছি, কি করতেছি। শুধু এই প্রবাসের মাটিতে আপনাদেরকে অনেকে হয়তো এই কবরস্থান কি কোথায় তাদেরকে মাটি দেয় কেউ এটা বলতে পারে না। ওই যে হাতের সামনে আমার একটা দেখতেছেন, ওই কবরটা আমার মনে হয় নতুন হবে, কয়টা পাথর দিয়ে ওই কবরস্থানটা হয়েছিল। তো এই হলো, এই দেখানোর জন্যই আমি আসলে ক্যামেরাটা ওপেন করলাম, ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। আর এই যে দেখুন, মসজিদের পাশে সমস্ত গাছের মধ্যে খেজুর। তো এখান থেকে আমি দু তিন কিলো খেজুর নিব, সেজন্য আসলাম। তো সবাই ভালো থাকবেন আর ভিডিওটা কন্টিনিউ করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।